হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে আইলাম নতুন আরেকটা ভিডিও লইয়ে। তো আজকের ভিডিওতে থাকবে এইরকম টুকরা কাপড় আর দুটো পুরানি চুড়ির দেখে এমনি হাতের ব্রেসলেট বানাইবেন। হয় এদের লেগে তো সবাই জামা কাপড় বানান কম বেশি, তো সেই জামার লগে যদি মিলাই একটা ব্রেসলেট পরতে পারেন তাহলে আর একটু ভালো লাগবে। আর এই ব্রেসলেট যদি বাজারে কিনতে যান তাহলে মন মতো কিন্তু মিল মিলবেও না ব্রেসলেট, আবার সেইটার দাম কিন্তু অনেক পাঁচ ছয়শো টাকা সাতশো টাকাও রেখে দেবে। তো দেখেন সেইটারে কিন্তু বিনা খরচেই কিন্তু আপনারা এরকম ঘরের পুরানি চুড়ি আর এরকম কিন্তু আপনার জামার এই কিন্তু সাইড টুকরে দিয়ে কিন্তু এরকম একটা ব্রেসলেট বানিয়ে ফেলাইতেন। তো ভিডিওটা না টাইনে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। তো দেখেন এই জায়গায় কিন্তু কাপড়টার চ্যাপ্টার মাপ মুই কিন্তু দুই ইঞ্চি লইছি, আর এইটার লম্বার মাপ কিন্তু একান্ন ইঞ্চি লইলাম। তো হেয়ের পর কিন্তু এরকম কাপড়টার মধ্যে দিয়ে বাঁশ দিয়ে এক একটা সিফটি কিন্তু দোকান যায় এরকম ফাঁক রেখে কিন্তু এরকম পাইপেন আকারে কিন্তু সেলাই করে লইতে হইবে। আর এটার পাশে কিন্তু এই যে কাপড়ারি এটা কিন্তু কাটিয়ে একটু হালাই দেওয়া যাবে না, কারণ এইটা যখন উল্টামু তো এই কাপড়ানি কিন্তু পাইপেনটার ভিতর চলে যাবে আর এটা অনেক ফুলো ফুলো লাগবে। আপনারা যারা পাইপেন বানানোটা অনেক ঝামেলা মনে করেন হেরা হেগুলো গিয়ে কিন্তু এই ভিডিওটা খুবই দরকারি। তো আপনারা ভিডিওটা খেয়াল করে দেখবেন। আর এই যে দেখেন মুই কিন্তু পাইপেনটা বানাই ফেলাইছি, আর এইটার ভিতর কিন্তু এই যে সিফটি কিনটা দিয়ে কিন্তু মুই আস্তে আস্তে টানবো। আর এটা কিন্তু এই যে পাশের যে কাপড়টা অতিরিক্ত যে কাপড়টা এটি কিন্তু এই পাইপেনটার ভিতর ঢুকে যাইবে, আর এটি কিন্তু অনেকটা ফুলো ফুলো হয়ে যাবে। বাজারে যে আপনারা জামা কাপড় কিনলে যেরকম পাইপেনটা ফুলো ফুলো পান তো সেইটার নাহানি কিন্তু ঠিক হয়ে যাবে। তো আপনারা ভিডিওটা খেয়াল করে দেখেন। তো এরকম কিন্তু আমার না এরকম কিন্তু টানে টেনে পাইপেনটা বানাই লইতে হইবে। দেখেন মুই কিন্তু এরকম আস্তে আস্তে সিফটিকিনটা সামনের দিকে নিয়ে আই, আর এরকম কিন্তু কাপড়টার পিছন দিকে টান দিলেই কিন্তু পাইপেন আকারে বাইরে যাইবে। তো এটা তো খেয়াল করলেই বুঝতে পারবেন। তো দেখেন মোর কিন্তু এটা বড় নিয়ে হয়ে গেছে। আর এই যে দেখেন এরকম আস্তে আস্তে এরকম ধরে টান দিলেই কিন্তু এইটা পাইপেন আকার হয়ে যাবে। আর এটা কিন্তু কতটা গোল গোল হইতে আছে, ফুলা ফুলা একদম পারফেক্ট পাইপেন। তো এই দেখেন পাইপেনটা কিন্তু বানানো হয়ে গেছে মোর, আর এটা কতটা সুন্দর হয়েছে এই যে দেখেন আপনারা নিজেরাই কিন্তু এটা বুঝতে পারতেছেন। তো এরপর যেটা করতে হবে এরকম চুড়ি দুইটা লইয়ে কিন্তু এই পাইপেনটার এক মাথায় চুড়িটার লগে কিন্তু এরকম ধরে কিন্তু সেলাই করে দিতে হবে। আসলে ভিডিওটা খেয়াল করে দেখবেন, দেখলেই বোঝা যাবে সব কিছু আসলে কইয়ে দেওয়া যায় না। তো আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন মুই কিন্তু সেলাই করে লইতে আসি, আর এই জায়গায় অবশ্যই সেলাই করে লইবেন, কারণ এই জায়গায় কষ দেওয়া লাগালে কিন্তু এটা ঠিকঠাক করে আটকেবে না এবং শক্ত হইবে না, আপনারা পরার সময় কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মোর কিন্তু সেলাই করা লই গেছে। এবার এইরকম যে চুড়ি দুই গাছ হাতের মধ্যে এরকম রাখিয়া দেখেন এই যে চুড়িটার নিচ দিয়ে কিন্তু পাইপেনটা লই আইছি। তারপর এই যে চুড়িটা আবার এই পাশ দিয়ে কিন্তু চুড়িটার উপর দিয়ে এরকম পাইপেনটারে নিয়ে আবার ওই চুড়িটার নিচ দিয়ে কিন্তু এরকম লই লইছি। এরপর আবারও ওই চুড়িটার উপর দিয়ে কিন্তু এরকম লইয়া আবার নিচ দিয়ে টানিয়ে নিছি।
তো এরকম হলেই কিন্তু ফুল পুরাটা করে লমু। তো আপনারা ভিডিওটা খেয়াল করে দেখবেন, তো দেখলেই বুঝতে পারবেন। দেখেন মুই কিন্তু আবারও এই যে নিজে উপরে দেওয়া চুড়িটার উপরে দিয়ে বইরে কিন্তু নিচ দিয়ে বাইর হচ্ছি, আবার এই চুড়িটার উপরে দিয়ে আবার বইরে কিন্তু এই যে নিচ দিয়ে বাইর মু। এটা আসলে দেখতে বেনি টাইপের হইবে। আপনারা এই যে দেখেন এটি কিন্তু খুবই সহজ আর দেখতে অনেকটা সুন্দর দেখাইবে। আর এটা বোঝাই যাবে না যে একটা পুরানি চুড়ির দিয়ে আর এরকম একটা ফিতা দিয়ে কিন্তু এরকম একটা ব্যাস বানাই হেলাইছেন, তাও আবার আপনার জামার লগে মেশিন করে। তো এটা এইটা কিন্তু চাইলে আপনারাও নিজেরাও ঘরে বানাইতে পারেন। তো এইটার লেগেই কিন্তু এই ভিডিওটা দেন না। তো আপনাকেও কিন্তু পুরান চুড়িটা ব্যবহার হয়ে গেলে আর কিন্তু টাকাটাও বাঁচে গেলে। তো দেখেন মুই কিন্তু পুরোটা বানাই লইছি। আর এই যে শেষ মাথাটা, তো শেষ মাথাটা কি করবো, এরকম মাথা দিয়ে কিন্তু একটু কাটিয়ে দিয়ে অল্প একটু কাপড় রাখে এই যে দেখেন অল্প একটু পাইপের রাখে কিন্তু মুই এখান থেকে আবার সেলাই করে লমু, এটা নিচ দিয়ে সেলাই করে লইবেন। তো দেখেন এটি কিন্তু বোঝাই যায় না যে এরকম দুইটা চুড়ি দিয়ে কিন্তু এখানে একটা বানাইছি, এটা বোঝা যায় এখানে একটা নতুন একটা ব্যাস। তো দেখেন এই কিন্তু মোর বানানো হয়ে গেছে। তো এইটার একটু সুন্দর করার লেগে মুই যে জামাটা বানাইছি অর্গানজা কাপড়ের, তো এইটার দিয়ে কিন্তু এরকম গোল গোল হয়ে কিন্তু মুই এই যে কাটিয়ে লইছি দেখাই দিয়ে সেইটারে এরকম মধ্যে দিয়ে বাস করে লইবেন। এই যে এটার বাস করে লইবেন আর এটার কানার দিয়ে কিন্তু সেলাই করে লইবেন। আসলে এটার দিয়ে কিন্তু মুই একটা ফুল বানাইয়া এই চুড়িটার পাশে দিয়ে লমু যাতে আট পাল দেখায়। তো আপনারা চাইলে কিন্তু এই জায়গা ফুলটা বাতও দিয়ে দিতে পারেন। তো মধ্যে মনে হয়েছে যে অনেকটাই হালকা দেখায়, তো এর লেগে কিন্তু আরও কয়টা ফুল দিয়ে লমু। তো দেন মুই কিন্তু ফুলের পাপড়িগুলো বাইতে লইছি, আর এটা কিন্তু পাঁচটা করে পাপড়ি দিয়া লইছি। তো এই এই তো ফুলটা হয়ে গেছে। তো এই ফুলটার মধ্যে এখন একটা পুঁতি দিয়ে লমু, আপনারা যে কোনো কালারের পুঁতি দিতে পারেন। তো মধ্যে এই সাদাটা আলে তো মুই সাদাটাই দিয়ে লইছি। তো এরপর যেটা করবো, এই যে চুড়িটার লগে কিন্তু একটা একটা করে এরকম ফুল বহাই দিমু। তো মুই কিন্তু এই যে পুরোটা বহাই দিছি, এই যে দেখেন কতটা সুন্দর দেখায়। আর এই যে মোর জামার লগে কিন্তু মুই পরে দেখাইতেছি এটা কতটা ম্যাচিং হয়েছে। তো আপনারা চান তো এরকম কিন্তু বানাই লইতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।